এসআইআর নিয়া নিয়ে আতঙ্কে রয়েছেন অনেকেই এই পরিস্থিতিতে মতুয়া নমসূত্র এবং উদ্বাস্তু সমাজের হাজারো মানুষদের নিয়ে রাস্তায় নেমে প্রতিবাদ মিছিল অনুষ্ঠিত হল সোমবার দুপুরে টোনামুল সমর্থিত মতুয়া নমসূত্র এবং উদ্বাস্তু সভ্যতায় কয়েক হাজার মানুষ ইংরেজ বাজার সহ জুড়ে প্রতিবাদ মিছিল করে এদিনের এই মিছিলে উপস্থিত ছিলেন অল ইন্ডিয়া মতুয়া নমসূত্র উদ্বাস্তু পরিষদের রাজ্য সভাপতি রঞ্জিত সরকার সহ সভাপতি জয়ন্ত বিশ্বাস জেলা কমিটির সদস্য সৌমিত্র সরকার সুগত সরকার পরীক্ষিত মণ্ডল সহ অন্যান্য নেতৃত্ব এদিন দুপুরে ইংরেজ বাজার শহরের মালদা টাউন হলের সামনে গান্ধী মূর্তির পাদদেশে দুপুর দুটো সেখান থেকে মিছিল বের হয় সারা শহর পরিক্রমা করে রথবাড়ি মোড়ে কিছুক্ষণ বিক্ষোভ চলে তারপর সেখান থেকে মিছিল মালদা কলেজ অডিটোরিয়ামে শেষ হয় এবং একটি প্রতিবাদ সভার আয়োজন করা হয় সংশ্লিষ্ট সংগঠনের রাজ্য সভাপতি রঞ্জিত সরকার বলেন এসআইআর নিয়ে এই সমস্ত সমাজের মানুষেরা রীতিমতো আতঙ্কের মধ্যে রয়েছে কেন্দ্রের বিজেপি সরকার কখনো এনআরসি কখনো স্তিয়ে আবার কখনো এসআইআর এর মতন পদ্ধতি তৈরি করে প্রকৃত ভোটারদের থেকে নাম বাদ করছে। আমাদের দাবি দু হাজার চব্বিশ সালে লোকসভায় যারা ভোট দিয়েছেন তারা কেন বাদ হবেন তাদের নাগরিকত্বের পরীক্ষা কেন নেওয়া হবে সেখানে এইসব ভোটারদের সমস্ত নথি রয়েছে এইসব সম্প্রদায়ের একটিও ভোটারের নাম বাদ গেলে লাগাতার আন্দোলন চলবে

এগিয়ে যাবো রঞ্জিতার নেতৃত্বে আগামী দিনে আমরা বাংলা জেলায় দুবাস্ত নৌসুত্তর হয় চাই দিবে সংগঠন করে উঠব এবং রঞ্জিতার যেভাবে করতে হবে আমরা এগিয়ে যাব এবং বিজেপিকে আসলে বলে দিতে যে এসআই করে বিজেপির কিছু লাভ নেই তার কারণ তৃণমূলই ভোট পাবে আগামী বিধানসভায় তৃণমূল সবকে আসুন জয়লাভ করবে আর এই বলে আমি আমার বক্তব্য শেষ করলাম কি উদ্দেশ্যটা কি আপনাদের আজকে আমাদের মালদা জেলার মতুয়া নমসূত্র এবং উদ্বাস্ত সমাজের মানুষ তারা আজকে মালদার রাজপথে তারা পথে নেমেছে তার অনেকগুলো কারণ রয়েছে যে এর মাধ্যমে অনেক মানুষ তারা আতঙ্কিত রীতিমতো প্রত্যেকটা এলাকাতে মানুষ ভীত বিধ্বস্ত রয়েছে যে তাদের নাম যাতে তালিকা থেকে বাদ না যায় একটা বৈধ বৈধ ভোটারের নাম যাতে তালিকা থেকে না পা যায় তার জন্য আজকে হাজার হাজার মানুষ মালদা রাজপথে আজকে নেমেছে আমরা চাই দু হাজার চব্বিশ সালে লাস্ট যে লোকসভা নির্বাচন হয়েছে যারা ভোট দেওয়ার অধিকার ছিল যাদের তাদের যাতে তালিকা থেকে বাদ না যায় যারা ভারতবর্ষের সমস্ত ডকুমেন্ট ভোটার কার্ড আধার কার্ড রেশন কার্ড বার্থ সার্টিফিকেট সরকারি সমস্ত রকম সুবিধা পাচ্ছে তাদেরকে নাগরিকত্ব পরীক্ষা দেওয়ার কোনো মানে নেই এবং এই ভোটের মুখে প্রতি আমরা দেখি কখনো এনআরসি কখনো এনআরপি কখনো কখনো আই আর এই যে যে মানুষের মধ্যে একটা প্রভাব পড়ছে মানুষ নিচ্ছে বিভিন্ন জায়গাতে অনেক অপ্রতিকর ঘটনা ঘটছে আমরা তারই প্রতিবাদে আজকে মাল্লা রাজপথে আমরা মতুয়া নবসূত্র উৎপত্ত সমাজের মানুষ আজকে আমরা রাস্তায় আমরা নেমেছি কেন্দ্রীয় সরকার তাদের উদ্দেশ্য আমরা সাধারণ মানুষ বুঝে গেছি যে তারা ভোটের মুহূর্তে কেন এখন এসআইআর করার দরকার সেটা আরো দু বছর আগে করতে পারতো বা ভোটের পরবর্তী সময়ে করতে পারত মানুষ এখন কাজের মধ্যে গ্রামের মানুষ গরিব মানুষ খেটে খাওয়া মানুষ তারা ডকুমেন্টস নিয়ে ছুটছে বিভিন্ন জায়গায় যাচ্ছে বিভিন্ন রাজনৈতিক দল তাদেরকে ভয় দেখাচ্ছে এবং বিজেপির পক্ষ থেকেও বলছে এক কোটি মানুষকে বাদ দেওয়া হবে আজকে এক কোটি মানুষকে বাদ দেওয়া হবে নাগরিকত্ব থেকে এই যে একটা বিষয় মানুষ কিন্তু অনেক আতঙ্কিত রয়েছে আমরা চাই সবাইকে সজাগ করে দিতে চাই যে এই পশ্চিমবঙ্গে ভারতবর্ষে একটা পরিবার একটা পরিবারকে এখানে বে নাগরিক করা যাবে না আমরা রুখে দাঁড়াবই এবং আমরা লড়াইতে আজ থেকে মালদা জেলাতে সমস্ত ব্লকে আমরা এর প্রতিহত এবং আমরা নজরে রাখছি যাতে এখানকার রাজনৈতিকভাবে মতুয়া নমশূদ্র উদ্বাস্ত সমাজের মানুষকে বঞ্চিত করতে না পারে অবশ্যই আমরা আপনাদের মাধ্যমে বার্তা দিচ্ছি যে কেউ কোনো অপ্রতিকার ঘটনা ঘটাবেন না আপনারা সকলে ভীত সন্তুষ্ট হবেন না আমরা আপনাদের পাশে আছি তিন কোটি মতুয়া নমশূদ্র উদ্বাস্ত মানুষের দীর্ঘদিনের লড়াই এই লড়াই নাগরিকত্ব ইস্যুতে এই মত নবরসূত্র এবং উদ্বাস্ত সমাজের মানুষকে বিভিন্ন রাজনৈতিক দল অতীত থেকে খেলেছেন আমরা চাই আগামী দিনে কঠোরভাবে বাংলায় আমরা রুখে দাঁড়াবো এই দৃষ্টিকোণ থেকে আমরা লড়াইয়ে নেমেছি পশ্চিমবঙ্গের প্রত্যেকটা জেলায় জেলায় আমরা যাবা উদ্বাস্ত মতো নবর তিন কোটি মানুষ রাস্তায় নামবে আগামী দিনে ধন্যবাদ নির্বাচন কমিশনার বিষয় কিন্তু হলেও এই ভোটের মুখে একটা মানুষের মতো অন্যরকম বার্তা একটা প্রভাব পড়ছে আমরা যে এর বলি হোক সাধারণ মানুষ তারা সুস্থ সদ্যদের পশ্চিমবঙ্গে বসবাস করছে এবং মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় উদ্বাস্ত মতো নমসূত্রদের পাশে সবসময় থেকেছেন তাদের জন্য সমস্ত রকমের কাজ কাজকর্ম এবং তাদের সমস্ত রকমের ফ্যাসিলিটি ডকুমেন্টসের সমস্ত দিক দিয়ে উনি সহযোগিতা করছেন এবং সর্বোপরি উনি সমস্ত মানুষের পাশে উনি থেকে কাজ করছেন আজকে আমরা সেই দিক থেকে লক্ষ্য রেখে মানুষকে এই সাধারণ মানুষকে ভোটের আগে বোকা বানানো যাবে না তার জন্যই আজকে আমরা আজকে রাজপথে ধন্যবাদ